বিয়ে হয়েছে মাত্র 2 দিন আগে, আর তারপরে এমন কটাক্ষ। SamZone কি জানতেন বিয়ের ছবি পোস্ট করলে কমেন্ট বক্সে শুরু হবে এই টেক লেভেলের ট্রোল? বিয়ে করতেই ট্রোলের মুখে SamZone। ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মাত্র দুদিন আগে বাংলাদেশের জনপ্রিয় টেক কন্টেন্ট ক্রিয়েটর SamZone বিয়ে করেছেন। খুশির মতো শেয়ার করতে কয়েকটি ছবি পোস্ট করেছিলেন তিনি, কিন্তু সেই আনন্দের পোস্টে হঠাৎ করে নেমে আসে উল্টাপাল্টা কমেন্টের ঝড়। সবচেয়ে ভাইরাল যে মন্তব্যটা, সারা জীবন আইফোন আর Samsung এর রিভিউ দিয়ে শেষমেশ কিনলেন Walton। আরেকজন তো সরাসরি লিখেই ফেলেছেন, ভাই আনবক্সিং করে একটা রিভিউ দিয়েন। টেক কন্টেন্ট ক্রিয়েটরের বিয়ে, আর এখানে ঢুকে পড়লো ব্র্যান্ড কম্প্যারিজন। এখানেই শেষ না, অনেকেই SamZone এর ব্যক্তিগত পছন্দ নিয়েও মজা আর কটাক্ষ করতে ছাড়েননি। কেউ কেউ বলেছেন এত অপশন থাকতে এটাই কেন, স্পেক দেখে ডিসিশন নিলেন নাকি? তবে সব কমেন্ট যে কটাক্ষে ভরা তা কিন্তু না। অনেকে আবার SamZone এর পক্ষ নিয়ে এসে লিখেছেন, ডিজাইনে যায় আসে না, পারফরমেন্সটাই আসল, লাইফ পার্টনার ফোন না যে স্পেক দেখে নিতে হবে। এই কমেন্টগুলোতে ট্রোলের ভিড়ে উঠে এসেছে বাস্তবতার কথাই। সব ধরনের মন্তব্যের মাঝেও SamZone কিন্তু একেবারে চুপ, না কোনো পাল্টা জবাব, না কোনো ব্যাখ্যা। নিজের মতো করেই ব্যক্তিগত জীবনটাকে ব্যক্তিগত রাখার চেষ্টা। অনেকের মতে এই ট্রোলই প্রমাণ করে SamZone কতটা আলোচনায়, মানুষ কাজ দেখে তাকে নিয়ে কথা বলছে। আবার কেউ বলছেন সবকিছু রিভিউ হয় কিন্তু বিয়ের না। শেষ কথা একটাই, বিয়ে কোনো গ্যাজেট না যেটা ডিজাইন আর স্পেক দেখে বাছাই করতে হবে। বিয়ে হলো দুজনের মনের মিল, যা তারা নিজেদের মধ্যে খুঁজে পেয়েছে। তো ভিউয়ার, আপনাদের কি মনে হয় এই ট্রোল কি মজার সীমানা ছাড়িয়ে গেছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমনই এক্সক্লুসিভ গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Golpo Bangla.